আপনি কি অলস, নাকি আপনার ব্রেন আপনাকে অলস বানাচ্ছে? দিন শুরু হয় এইভাবে, মোবাইল হাতে নিলেন শুধু ৫ মিনিটের জন্য, চোখ খুলে দেখলেন ৪৫ মিনিট শেষ। আপনি ভাবছেন, আমি এত লেজি কেন? আমার ইচ্ছা থাকলেও কাজ করতে পারি না কেন? সবাই এগিয়ে যাচ্ছে, আমি আটকে আছি কেন? কিন্তু আজ আমি আপনাকে এমন একটা সত্য বলবো, যেটা জানার পর আপনি নিজেকে আর দোষ দেবেন না, বরং ভয় পাবেন। কারণটা হলো সমস্যা আপনি না, সমস্যা হলো আপনার ব্রেন। হ্যাঁ, আপনার ব্রেন এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় শত্রু। আর ভিডিওর শেষের দিকে আমি এমন একটা সহজ মাইন্ড রিসেট টেকনিক বলবো, যেটা করলে আপনার ব্রেন অলস থাকা বন্ধ করবে। কিন্তু 95% মানুষ এই জায়গাটা পর্যন্ত আসেই না। আপনি কি আসবেন? চলুন তাহলে শুরু করি। আপনার ব্রেন আসলে অলস না, সে হলো চালাক। একটা শকিং কথা বলি, ব্রেন কখনো অলস হয় না। ব্রেন সবসময় এফিসিয়েন্ট হতে চায়। মানে কি? মানে হলো ব্রেনের একটাই লক্ষ্য, কম শক্তিতে বেঁচে থাকা। আপনি যখন বলেন আজকে আমার মন নেই, কাল থেকে শুরু করব, আজ একটু রিল্যাক্স দরকার, এই কথাগুলো আপনি বলছেন না, আপনার ব্রেন আপনাকে দিয়ে বলাচ্ছে। কারণ ব্রেন জানে চিন্তা করলে শক্তি লাগে, সিদ্ধান্ত নিলে শক্তি লাগে, আর নতুন কাজ করলে ঝুঁকি আছে। তাই ব্রেন বলে চুপচাপ থাক, যা জানা সেটাতেই থাক, স্ক্রল কর, আরাম কর। এটাই ব্রেনের সার্ভাইভাল মোড। মজার ব্যাপার কি জানেন? আপনার ব্রেন নেটফ্লিক্সের সিরিজ দেখতে অলস হয় না, কিন্তু বই খুললেই ঘুম পায়। কারণ সিরিজে instant dopamine, zero effort, zero decision. আর বইয়ে চিন্তা, ফোকাস, এফোর্ট। ব্রেন বলে না ভাই, এটা টু মাচ ওয়ার্ক। কিন্তু ভয়ঙ্কর সত্যটা এখনো বলিনি। ব্রেনের এই অলসতা যদি আপনি আজ না ভাঙেন, তাহলে ৫ বছর পর আপনার জীবন কোথায় দাঁড়াবে? এই কথাটা শুনলে আপনি চুপ করে যাবেন। আগে বুঝতে হবে এই অলসতার শিকড় কোথায়। আপনি লক্ষ্য করেছেন স্কুলে আপনাকে কি শেখানো হয়েছে? মুখস্থ কর, প্রশ্ন করো না, ভুল করলে পানিশমেন্ট। ফলাফল? ব্রেন শিখেছে নিরাপদ থাকাই ভালো, নতুন কিছু মানে ডেঞ্জার। তারপর আসে social media, games, short videos. এইগুলো ব্রেনকে কি দেয়? Instant reward, zero patience, no long term thinking. এখন আপনার ব্রেন হয়ে গেছে শর্ট কাট অ্যাডিক্ট। আপনি চান দ্রুত সাকসেস, তাড়াতাড়ি Motivation, একদিনেই লাইফ চেঞ্জ। কিন্তু রিয়েল লাইফ হলো স্লো। এই মিসম্যাচ ব্রেন বলে বাদ দে, এটা আমাদের জন্য না। একটা ফানি কোয়েশ্চেন করি, আপনি কি কখনো জিম যাওয়ার আগে মিররে দাঁড়িয়ে Motivation স্পিচ দিয়েছেন? তারপর ৫ মিনিট পর বলছেন আজ না, কাল যাব? এটা আপনি না, এটা আপনার ট্রেন্ড ব্রেন।
অনেকে ভাবে আমি অলস না, আমি ওভারথিঙ্ক করি। দুঃখের কথা হলো, ওভারথিঙ্ক is mental laziness. কারণ ভাবছেন, প্ল্যান করছেন, কিন্তু অ্যাকশন নিচ্ছেন না। ব্রেন বলে, ভাবলেই তো হচ্ছে কাজ। না, ভাবা মানে করা না। আপনার ব্রেন আপনাকে ব্যস্ত রাখছে, কিন্তু প্রোডাক্টিভ না। এটাই সবচেয়ে ডেঞ্জারাস ট্র্যাপ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আপনার ব্রেন ধীরে ধীরে আপনাকে কনভিন্স করছে এই জীবনটাই আপনার জন্য। আর এখানেই মানুষ হেরে যায়। কিন্তু এখনো শেষ হয়নি। চলুন এবার আমরা জানি ব্রেন আমাদেরকে কীভাবে ঠকায়। খুব রিয়েল কথা বলি। আজ মুড নেই। আরে মুড আসবে না, এটা তৈরি করতে হয়। আমি অন্যদের মতো না। এই কথা ব্রেন বলে নিজেকে সেভ রাখার জন্য। আমার সময়ই নেই। সময় নেই এটা নয়, প্রায়োরিটি নেই। ব্রেন সব সময় এক্সকিউজ বানায়, কারণ excuse is equal to comfort. একটু থামুন, এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি যদি আজকের মতোই চলেন, ঠিক একই রুটিন, একই এক্সকিউজ, ৫ বছর পর আপনার জীবন কেমন হবে? চুপচাপ ভাবুন। ভয় লাগছে না? ভালো, এই ভয়টা দরকার আছে। ব্রেনকে কাজ করানোর তিনটে সত্যিকারের উপায়। Rule number 1, action before motivation. কাজ শুরু করুন, Motivation অটোমেটিক আসবে। রুল নাম্বার 2, ব্রেনকে কনফিউজ করুন। একদিনে বড় গোল না, ৫ মিনিটের কাজ। ব্রেন ভাবে, আরে এটা তো খুবই easy. Rule number 3, discomfort train করুন। যা করতে মন চায় না সেটাই করুন, কারণ গ্রোথ ডিসকমফোর্টেরই ভেতরে। শেষে একটা কথাই বলবো, আপনার ব্রেন অলস না, আপনার ব্রেন অভ্যাসের বন্দী। আজ আপনি যদি এই ভিডিও দেখে কিছু না করেন, তাহলে এই ভিডিও শুধু এন্টারটেনমেন্ট। কিন্তু আপনি যদি আজ ৫ মিনিট কাজ শুরু করেন, এক্সকিউজ না দিয়ে, আপনি আজই ব্রেনকে হারাবেন। আর ব্রেনকে যে হারাতে পারে, একমাত্র সেই জয়ী হয়। আপনি অলস নন, আপনি ব্রোকেন নন, আপনি শুধু ভুলভাবে ট্রেন্ড। আজ থেকে ঠিক করুন, আপনি আর ব্রেনের স্লেভ না। এই ভিডিও আবার শুনবেন, কারণ এই কথাগুলো একবারে কাজ করে না, বারবার দরকার। তাই লাইফ চেঞ্জ করার জন্য 30 ডেজ যে আমি সিরিজ নিয়ে এসেছি, এটা ডে 1 থেকে ফলো করবে, দেখবে লাইফ কীভাবে চেঞ্জ হয়ে গেছে কল্পনাও করতে পারবে না। ততদিন পর্যন্ত ভালো থাকবে, আবার আসবো পরের ভিডিওতে।